বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো একটা নতুন ইনস্টাগ্রাম id কিভাবে বানাইতে হয়। আপনারাও যদি প্রথমবার একটা ইনস্টাগ্রাম id বানাইতে চাইতেছেন তাহলে আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন, দেখার পরে আপনারা শিখতে পারবেন কিভাবে একটা নতুন ইনস্টাগ্রাম id বানাইতে হয়। তো চলেন ভিডিওটা শুরু করি। তো আপনারা কী করবেন, প্লে স্টোরে যায় ইনস্টাগ্রাম অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এখন আপনারা কী করবেন, নিচে দেখতে পারবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পরে উপরে দেখতে পারবেন ফোন নাম্বার। তো আপনারা চাইলে আপনারা ফোন নাম্বার দিয়েও বানাইতে পারবেন। তো ইমেল দিয়ে যদি বানাইতে চান তাহলে কী করবেন, এখানে ক্লিক করবেন। ইমেলে ক্লিক করার পরে এখন আপনারা কী করবেন, এখানে আপনাদের ইমেলটা এখানে অ্যাড করে দিবেন। তো আপনাদের ইমেলটা অ্যাড করে নেওয়ার পরে এখানে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে এখন আপনাদের ইমেলে কিন্তু একটা কোড যাবে, তো সেই কোডটা কিন্তু এখানে আপনাদের অ্যাড করতে হবে। তো আপনাদের ইমেলের কোডটা এখানে দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে নিচে দেখতে পারবেন নেক্সট, নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে যখনই ক্লিক করবেন এখন কিন্তু আপনাদের এখানে পাসওয়ার্ড রাখতে হবে। তো পাসওয়ার্ডটা কিন্তু আপনারা স্ট্রং টাইপের পাসওয়ার্ড রাখবেন, আপনারা লেটার নাম্বার এগুলা মিক্সিং করে কিন্তু আপনাদের ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা রাখবেন। তো পাসওয়ার্ড রাখার পরে এখন আপনারা নিচে দেখতে পারবেন নেক্সট, নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে যখনই ক্লিক করবেন এখানে দেখতে পারবেন সেভ, এই সেভে ক্লিক করে দেবেন। এখন আপনাদের এখানে ডেট অফ বার্থ কিন্তু অ্যাড করতে হবে। তো ডেট অফ বার্থটা আপনাদের ডেট অফ বার্থ আপনারা এখানে অ্যাড করে নেবেন। তো ডেট অফ বার্থটা অ্যাড করার পরে নিচে দেখতে পারবেন নেক্সট, নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এখন আপনাদের এখানে নাম অ্যাড করতে হবে কিন্তু। তো আপনারা আপনাদের নামটা এখানে অ্যাড করে নেবেন। তো নেমটা অ্যাড করার পরে নিচে দেখতে পারবেন নেক্সট, নেক্সটে ক্লিক করে দিবেন। তো নামটা অ্যাড করার পরে এখন কিন্তু ইনস্টাগ্রামে কিন্তু অটোমেটিক আপনাদের এখানে ইউজার নেম দিয়ে দিবে। তো আপনারা যদি চান আপনাদের হিসাবে ইউজার নেমটা বানাবেন তাহলে কি করবেন, এখান থেকে আপনারা এডিট করতে পারবেন কিন্তু। তো আপনাদের নামটা আপনারা যদি এডিট করার পরে এখানে দেখতে পারবেন গ্রিন টিক যদি হয়ে আসে তাহলে আপনাদের এটা কিন্তু হয়ে গেছে গা। তো আপনারা এখন কি করবেন, আপনাদেরটা আপনাদের হিসেবে চেঞ্জ করে নিয়ে এখানে দেখতে পারবেন নেক্সট, নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে যখনই ক্লিক করবেন এখানে দেখতে পারবেন I agree, এখানে ক্লিক করে দিবেন। তো I এগ্রিতে ক্লিক করার পরে এখন আপনাদের এখানে প্রোফাইল পিকচার অ্যাড করতে হবে। তো আপনারা এখানে দেখতে পারবেন অ্যাড পিকচার, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে এখানে দেখতে পারবেন চুজ ফ্রম গ্যালারি, এখান থেকে ক্লিক করে আপনারা আপনাদের প্রোফাইল পিকচারটা অ্যাড করে নেবেন। তো প্রোফাইল পিকচারটা অ্যাড করার পরে এখন আপনারা যদি চান আপনারা পোস্ট করতে তাহলে কি করবেন, এটাকে আপনারা অন করে দিবেন। আর যদি চান আপনারা পোস্ট করবেন না তাহলে কি করবেন, এটাকে অফ করে দিবেন। তো আমি কিন্তু অফ করে রাখবো। তো এখন আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন ডান, এখানে ক্লিক করে দিবেন। তো এখন আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন নেক্সট, নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে এটাকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পরে এখন আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন স্কিপ, স্কিপে ক্লিক করে দিবেন। স্কিপে ক্লিক করার পরে এখানেও স্কিপে ক্লিক করে দিবেন। তো এখানে আপনারা দেখতে পারবেন স্কিপ, স্কিপে ক্লিক করে দিবেন। তো স্কিপে ক্লিক করার সাথে সাথে এখন আপনাদের অটোমেটিক কিন্তু বহুতগুলো প্রোফাইল দিয়ে দিবে। তো চাইলে কিন্তু আপনারা এদেরকে ফলো করতে পারবেন। তো যদি ফলো না করেন তাহলে নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন স্কিপ, স্কিপে ক্লিক করে দিবেন।
তো স্কিপে ক্লিক করার সাথে সাথে এখন কিন্তু আপনাদের ইনস্টাগ্রাম আইডি কিন্তু হয়ে গেছে। তো এখন আপনারা যদি কোনো ধরনের যদি এডিট করতে চান তাহলে কী করবেন, প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন এডিট প্রোফাইল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তো এখান থেকে চাইলে আপনারা আপনাদের নামটা চেঞ্জ করতে পারবেন। আর যদি আপনারা ইনস্টাগ্রামের বায়ু কিছু যদি আপনারা লিখতে চান তাহলে এখানে আপনারা লিখতে পারবেন। তারপর আপনাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক এগুলা যদি আপনারা অ্যাড করতে চান তাহলে কিন্তু অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিবেন, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।